কোরআন শরীফে বাইশ পারার মধ্যে একটা আয়াতে কারিমা নাজিল হয়েছে বাবাজি আমার বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা

আমি আপনাকে এবং আপনার বাড়ির লোকেদেরকে পরিবার সদস্যদেরকে আমি আল্লাহ আজকে পাক এবং পবিত্র বলে সার্টিফিকেট দিয়ে ঘোষণা দিয়ে দিলাম ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলুন বলুন আপনার বাড়ির লোক কারা আছে আপনি নিজের থেকে একটু দেখিয়ে দিন এই আয়াতে কারীমা যখন হযরতে জিবরাইল সালাম আমার নবীর সামনে পেশ করলেন দয়ার নবী আমার হুজরা মোবারকের মধ্যে আরাম ফরমাচ্ছিলেন আরাম করতে করতে দয়ার নবী আমার চেহারা মোবারকে পবিত্র চাদর মোবারক জড়িয়ে নিয়ে বাড়ির বাইরে যখন বেরিয়ে এলেন দয়ার নবী রাহমাতাল লিল আলামিন সর্বপ্রথম ইমামে হাসান ও হুসাইন লক্ষ্য করে বললেন এই ইমামে হাসান হুসাইন তোমরা আমার চাদরের মধ্যে এসে যাও তারপরে দয়ার নদী আমার সাইজা ফাতেমাকে দেখতে পেয়ে বলছেন এই সাইজা ফাতেমা এই ফাতেমা তুমিও আমার চাদরের মধ্যে এসে যাও কিছুটা দূরে ছিলেন হায়দারে কাররার মাওলা আলী শেরে খোদা মাওলা আলী চিন্তা করেছে না আল্লাহ কি এমন ঘটনা ঘটলো দয়ার নবী আমার ইমামে হাসান ও হুসাইন পাকে নিয়ে নিলেন দয়ার নবী আমার মার ফাতেমা ফাতেমাকে চাদর পাকে নিয়ে নিলেন কি এমন ঘটনা ঘটলো মাওলা আলী যখন এগিয়ে এলেন মাওলা আলী কে লক্ষ্য করে নবী আমার বলছেন এই মাওলা আলী শেরে খোদা তুমিও আমার চাদরের মধ্যে এসে যা একদম দলিলি কথা বলছি বাবা দালালি বলছি না দয়ার নাবি আমার ইমামে হাসান হুসাইনকে নিলেন মা ফাতেমাকে নিলেন মাউলা আলীকে নিলেন নিয়ে মোট পাঁচ জন হলেন কিনা দেখুন আমার নাবি নিজে রয়েছেন মাউলা আলী মা ফাতেমা ইমামে হাসান ইমামে হুসাইন এই পাঁচ যখন একত্রিত হয়ে গেলেন আল্লাহর নাবী

পরিবারস্থ লোক আপনি এদেরকে পাক এবং পবিত্র বলে সার্টিফিকেট দিয়ে দিন আচ্ছা বলুন তো আমার আল্লাহর কথা মতো নাবির কথা মতো মা ফাতেমা হলেন পাক আল্লাহর কথা মতো আমার নাবির কথা মতো মাউলা আলী হলেন পাক আমার নাবির কথা মতো ইমামে ও হুসাইন হলেন পাক আমার হলেন পাক ওই পাকেদের সঙ্গে যদি কেউ দুর্ব্যবহার করে পাকেদের সঙ্গে যদি কেউ খারাপ ব্যবহার করে সে হাজার গোসল করলেও তার দেহটা পাক হতে পারে তার দিলটা কোনোদিনও পাক হবে না হবে না আর পাক পঞ্জাতনকে ভালোবাসলে পাক পঞ্জাতনকে মেনে নিলে পাক পঞ্জাতনকে মহাব্বত করলে তার অন্তরটা আল্লাহ করে দেবেন পাক আল্লাহ সুবহানাল্লাহ কথা বুঝতে পারলে ভাই আমার কথা বুঝে আছে আসছে তো তাহলে আমরা পাক পাঞ্জাতান মাননে মুসলমান আমরা সাহাবী ও রাসূলদের মুসলমান আমরা নবীর আহলে বায়েতকে কে মুসলমান আমরা নবীর বংশধরকে মাননে মুসলমান আমরা ওলি আল্লাহ গাউস কুতুবদেরকে মুসলমান আলহামদুলিল্লাহ আমরা সুন্নি হানাফি জামাতের হুসাইনি মুসলমান জোরে বলে সুবহানাল্লাহ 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 আমরা সুন্নি হানাফি জামাতের আলহামদুলিল্লাহ আমরা হুসাইনি মুসলমান একবার জোরে বলে সুবহান আল্লাহ বিরাদার আমার নবীর চরিত্র কেমন নবীর আখলাক কেমন আমার নবীর শান বর্ণনা করতে গিয়ে শায়ের নবীর আশিক হয়ে কি বলছে শুনুন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা।

নারীদেরকে সম্মান দেওয়া হতো না নারীদের সম্মান ছিল বিপন্ন যদি কারো বাড়িতে কন্যা সন্তান হতো সেই কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হতো বাবা কন্যা সন্তানদেরকে মেরে ফেলা হতো জীবন্ত কবর দিয়ে দিয়ে দেওয়া হতো তাই বলছে পাপে তাতে আধারে পূর্ণ দুনিয়া ہولو پنو بیستی نورے اجالا محمد مصطفیٰ صلی اللہ تمی بادشار بادشاہ رحمت والا تمی بادشار بادشاہ رحمت والا میدر سمانر کتھا لکھ کرتے گئے মনে পড়ে যায় নারী জাতির সম্মানের কথা লক্ষ লক্ষ করতে গিয়ে দয়ার রহমান তল্লি লাল শাফি উল্লু হযরত মা ফাতেমাকে কেমন ভাবে সম্মানিত করেছেন দেখুন আমার নবী যদি বসে থাকতেন বসে থাকতেন আর হযরত সাইয়েদা ফাতেমা যদি আমার নবীর দরবারে আসতেন আমার নবীর দরবারে মা ফাতেমা যখন আসতেন আমার দয়ার নবী বসে থাকলে মা ফাতেমাকে দেখে আল্লাহর নবী স্বয়ং উঠে দাঁড়িয়ে যেতেন সুবহানাল্লাহ মা ফাতেমাকে দেখে যেতেন দো আলা বাদ আমার নদী উঠে তড়িয়ে গিয়ে মা ফাতে মার হাতে চুমা খেতে মা ফাতেমার হাতে চুমা খেতেন আমার নবী মুস্তাফা মা ফাতেমার মাথায় চুমা লাগাতেন তয়ার নবী আমার মা ফাতেমার হাতে চুমা দিতেন মা ফাতেমার মাথায় চুমা লাগাতেন আল্লাহর নবী বলেন জগতের মানুষ শোনো শোনো আমি সাইয়্যেদা ফাতেমাকে আমি নবী আমার बेटी বলে আমার কন্যা বলে আমি এইভাবে তাযীম করি না শুধু আজ হযরত সাইয়েদা فاطمه কে আমার আল্লাহ জান্নাতী রমণীদের সরদারিনী বানিয়েছেন মা সমস্ত জান্নাতি রমণীদের সরারিণী বানিয়েছেন আমার নাবি বলেন মা ফাতেমা যেখানে নারাজ হয় আমি নাবিও সেখানে নারাজ হয়ে যাই ফাতেমা নারাজ হলে আমিও নাবি নারাজ হয়ে যাই ফাতেমা যেখানে নারাজ থাকে আমার আল্লাহ সেখানে নারাজ হয়ে যায় আর ফাতেমা যেখানে খুশি থাকে আমার আল্লাহ খুশি থাকে তো ভাইয়েরা বাবাজিরা আমার আমরা যারা বক্তা মানুষ জালসা করি বক্তব্য রাখি খেতাবত করি লেকচার দিই আমরা সকলেই কংগ্রেসের জান্নাতের বর্ণনা কিছু না কিছু করি করি না হাফিজ সাহাব জান্নাতের বর্ণনা করেন কাহি সাহাব জান্নাতের বর্ণনা করেন ইমাম সাহাব জান্নাতের বর্ণনা করেন ওলামা হজরত জান্নাতের বর্ণনা করেন মুফতি সাহেব জান্নাতের বর্ণনা করেন সমস্ত খিতাবাত যারা করে তারা সকলেই জান্নাতের বর্ণনা করে বর্ণনা করে কিন্তু বলা বাহুল্য জান্নাতের বর্ণনা তো করতে হবে করতে হবে জান্নাতের সর্দার যাদেরকে আমার আল্লাহ বানিয়েছে তাদের কেউ ভালোবাসতে হবে আমার নবী নূরের জবানে জানিয়ে দিলেন আল হাসান ও আল হুসাইন সাইয়াদা শাবাবে আহলুল জান্নাত আল হাসান ও আল হুসাইন সাইয়াদা শাবাবে আহলুল জান্নাত আমার আল্লাহ ইমামে হাসান ও এবং ইমামে হুসাইনকে জান্নাতী যুবকদের সরদার বানিয়েছে

একজন সাহাবী তো কেঁদেই আকুল কেঁদে অস্থির আয় আল্লাহ এত আমল করলাম এত ওয়াজিফা করলাম এত نبیকে mohabbat করলাম এত نبیকে প্রেম করলাম আল্লাহর নবী বলছেন কোনো বৃদ্ধ লোক জান্নাতে যাবে না তাহলে কি হবে কত সরল মনের সাহাবী কত পরিষ্কার অন্তরের সাহাবী কত আলোকোজ্জল অন্তরের সাহাবী দেখুন সাহাবি কান্না কাটি দয়ার নবী আমার মৃদু মৃদু হাসতে হাসতে বলছেন শোনো শোনো আমার আল্লাহ পাক যাদেরকে জান্নাতী বানাবেন জান্নাতী বানাবেন জান্নাতী বানাবেন যদি কারো একশো বছর বয়সে ইন্তেকাল হয় তাকে তেত্রিশ বছরের যুবক বানিয়ে জান্নাতে বা পাঠাবে কিতাবের মধ্যে বলা হয়েছে জান্নাতে যারা যাবে জান্নাতি যারা হবে

করিয়ে দেওয়ার পরে তাদের বয়সটা হয়ে যাবে 33 বছর যাদের চুল পেকে যাবে দাড়ি পেকে যাবে চামড়া কুঁচকে যাবে যাদের হাজার আপনারা 80 90 বছর বয়স হয়ে যাবে তাদেরকে 33 বছরের যুবক বানিয়ে আমার আল্লাহ নবীর সদকাই জানাতে দেবে কথা বুঝে আসছে তখন ওই সাহাবি আমার নাবির কথা শুনে খুশি হয়ে গেলেন আমার নাবির কথা শুনে আনন্দিত হলেন আমার নাবির কথা শুনে উৎফুল্ল হলেন ও ভাইরা বাবাজিরা আমার দয়াল নাবির রাহমাতাল লিল আলামিন শফিউল উনার টোটাল লাইফে টোটাল লাইফে টোটাল লাইফে উনি কোনোদিনও একটা মিথ্যা কথাও বলেন না এটাও ওনার একটা স্থানের বর্ণনা এটাও ওনার একটা ইজ্জতের বর্ণনা আমার দয়ার নবি টোটাল সিন্দে কোনো মিথ্যা বলেন না হজরতে আদম আলু সালাম থেকে নিয়ে কোনো না বিরসুল কোনদিনও মিথ্যা বলেন না বলেন না চুরি বলে আমার মানে আপনি মুস্তাফার সা কি বলবো আমার আল্লাহ দোয়ার নবীর নবুয়তের বাদশা বানালেন নবুয়তের বাদশা বানালেন আমার আল্লাহ মাওলানা আলী হুজুর পাককে বেলায়েতের বাদশা বানালেন জোরে বলে সুবহানাল্লাহ আমার আল্লাহ পাক নবী মুস্তাফাকে নবীদের ইমাম বানিয়েছেন রাসূলদের ইমাম বানিয়েছেন পায়গাম্বরদের ইমাম বানিয়েছেন আমার আল্লাহ রব্বুল আলামিন নবীর সাদকায়ে মাওলানা আলী